আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা তৈরি করে দেখাবো গ্যাসের চুলায় চিতই পিঠা তৈরি। অনেকেই গ্যাসের চুলায় চিতই পিঠা বানাতে পারে না বা হয় না। চলুন কথা না বাড়িয়ে আমরা একদম সহজভাবে রেসিপিটি আপনাদের মাঝে উপস্থাপন করব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা একটি মিক্সিং বলের মধ্যে নিয়ে নিয়েছি চালের গুঁড়ি, অল্প পরিমাণ লবণ এবং কুসুম গরম পানি। হাত দিয়ে ভালোভাবে ডোটি তৈরি করে নিতে হবে। একবারে পানি ব্যবহার করা যাবে না, অল্প অল্প পানি দিয়ে ডোটি তৈরি করে নিব। আমরা সাধারণত যেইভাবে রুটি কিংবা পরোটার জন্য ডোটি তৈরি করে থাকি সেমভাবে এই ডোটি তৈরি করে নিতে হবে। এর মধ্যে আবারও পানি ব্যবহার করছি। পানি দিয়ে মুথে নিচ্ছি। ভালোভাবে মুথে নিয়ে নেওয়ার পর রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য এবং আরেকটু লিকুইড করে আমরা রেখে দিব। চলে আসলাম 15 মিনিট পর। ব্লেন্ডারের মধ্যে আমরা ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমরা মিক্সিং বলের মধ্যে ঢেলে নিচ্ছি। এইভাবে আপনারা খুবই সহজে বাসায় চিতই পিঠা তৈরি করে নিতে পারেন। তো চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটার। বেটারটি দিয়ে দেওয়ার পর আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। কিছুক্ষণ পর আমরা ঢাকনাটি উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন চিতই পিঠা তৈরি করা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। চিতই পিঠা নামিয়ে নিয়ে নেওয়ার পর ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর, একদম দোকানের মতো হয়েছে। আবারও আমরা চুলার মধ্যে বেটারটি দিয়ে চিতই পিঠা তৈরি করে নিব। সবগুলো চিতই পিঠা বানিয়ে নিয়ে নেওয়ার পর আমরা পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার চিতই পিঠা রেসিপি। এর সঙ্গে আমরা রেখেছি গরুর মাংস। সকালে নাস্তার জন্য কিংবা বিকেলে খাওয়ার জন্য চিতই পিঠাটি আপনারা বানিয়ে নিতে পারেন। আবার এই চিতই পিঠাটি আপনারা দুধে ভিজিয়েও খেতে পারেন। চিতই পিঠা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।